আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম জলিল ভাইয়ের সাথে। জলিল ভাই আজকে কি আলাপ আলোচনা করবে, কি মাল দেখাবে সেই ব্যাপারে আমরা আলাপ করবো। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আজকে দেখামু এই যে আমার এক কাঠের মধ্যে কয়জন মিস্ত্রি লাগছে দেন,
হ্যাঁ, দুই তিনজন তো দেখা যাইতেছে,
একটা খাটের মধ্যে কয়জন মিস্ত্রি লাগছে দেন।
কিন্তু খাটটা তো রাজকীয় ভাব আছে, খুবই চমৎকার দেখা যাইতেছে।
কি আরাম রাজকীয়, এটা হলো আকাশমণি কাঠের, বুঝলেন, তিন ইঞ্চি পিকনেস, সেম পাঙ্কা।
অরিজিনাল আকাশমণি কাঠের, তিন ইঞ্চি ফিটনেস না, সেম পাঙ্খা।
আর এই যে বালিশটা যে হইতাছে, আপনি দেখেন তো বাইসাব এদিকে আসেন, এই যে এই বাইসাব নিচে।
হ্যাঁ,
ভাই আপনি কোথা থেকে আইছেন?
এই বাইশ নিচে না,
হ্যাঁ এই বাইসাব নিচে, বাইসাব
ভাই আমি আসছি, আমি মহাখালী থেকে, আমি বাসা রংপুরে।
মহাকালী থেকে আইছেন।
মহাখালী থেকে
জি
আচ্ছা, আমরা কি আমার ভিডিও দেখে আইছেন?
জি,
আচ্ছা, কিরম লাগছে ভিডিও আর কাজে, কথার কাজে মিল আছে কিনা?
হ্যাঁ সব একের।
মানুষে তো আমি বাট পার, হ্যাঁ না, মানুষে তো কয় জলিল ভাই যে অত দূরে দূরে কথা কয়, হাসি আমোদ করি এমন হয় বাট পার।
না আপনি খুব ভালো লোক। না না আপনি ভালো লোক, আপনি খুব ভালো লোক,
হ্যাঁ, আমি যে যে ইউটিউবে যে প্রাইসটি, এই প্রাইসটি যে দেখছেন, মালে আর দামে কথা আর কাজে মিল আছে কিনা, আর কার্ডে মিল আছে কিনা?
একদম মিলেছে। সবাই আসবেন, আপনার খুব ভালো লোক।
হ্যাঁ না, আমি তো বাট পার ভাই, আচ্ছা ইউটিউবে কর আর বেটা
না রে না,
খালি মানে আইলে কিছু খাওয়ায় না, এই হলো কথা না,
বাট পার, এক লোক কমেন্ট করতেছে। হ্যাঁ, আমি খাওয়াবো কেমনা ভাই?
দুপুরে আমার খাওয়াই নাই।
হ্যাঁ লাস্ট সময় লাস্ট সময় খাওয়াবো
মানে এই হলো সমস্যা।
হ্যাঁ
ভাইজান, আমি যে খাওয়ামো পাঁচশো টাকা লাভ করি, তিন মাল বেচে পনেরোশো টাকা লাভ হয়েছে, মেস্তুরি হইলো তিনজন, তা আমি খাওয়াবো কেমনে কোন? কারণ আমি লাভ করতাম চার হাজার টাকা, ঠান্ডার বোতল আনিয়ে দিতাম, ভাই খান, ভোগা দিও দিতাম, মাথা দিও দিতাম, কারণ আমি তো কিনে দিয়ে দিতে পারি না, বুঝতে পারছেন?
আচ্ছা, এই খবর না।
যাই হোক ভাই, আপনার দেশে বাড়ি কোন জায়গা?
আমার ভাই রংপুরে, লালমনিরহাট।
রংপুরের মানুষ, ঢাকা মহাখালী থাকে, উনি আমার ভিডিও দেখে আসছে। যাই হোক, অনেক ধন্যবাদ। ভাইয়ের শুভাকাঙ্ক্ষী যারা আছেন অবশ্যই বললেন যে আকাশ ফার্নিচার আসতো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে, কারখানার পক্ষ থেকে, আমার ভাইরাল ভিডিও ভাই বাবু ভাই পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন।
আরো দু চারটা বাকি আছে না, বাড়িতে ভাবির পক্ষ থেকে, ভাতিজার পক্ষ থেকে।
ব্যাগ কিছু কইলে এই পৃথিবীর সবারই কম লাগে।
আচ্ছা
কি আর একটা কথা বলে দেই, আমার বাংলাদেশের ভাইয়েরা ও বোনেরা তাকে প্রবাসী, তার জন্য যে ভিডিও যেখান থেকে দেখতেছেন অবশ্যই তার তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, ভালো কথা। প্রবাসীদের জন্য স্পেশাল কিছু অফার দিয়েন।
প্রবাসীর জন্য আমার ভালোবাসা দোয়া ছাড়া তোর কিছু দিতে পারি নাই। আর যদি ফার্নিচার লাগে প্রবাসী ভাই, অবশ্যই আপনার জন্য একটা আলাদা একটা সার্কেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি ভাই,
কি সার্কেল? যারা আসতে পারবেন না, কিছু টাকা আগে দিবেন, কিছু টাকা বাড়িতে দেওয়ার পরে দিলেও সমস্যা নাই, কিন্তু গাড়ি ভাড়াটা আগে দিতে হবে।
মানে অন্তত পক্ষে গাড়ি ভাড়াটা হিসাব করে আগে দিয়া দিয়ে আপনি যে মাল নেবেন বাড়িতে পৌঁছে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দিয়ে হ্যাঁ ইয়েস, শুধু খালি প্রবাসী ভাই বোনের জন্য।
খুবই চমৎকার কথা জলিল ভাই, প্রবাসী ভাইদের জন্য
প্রবাসী ভাই তুমি এগিয়ে চলো, জলিল ভাই আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে। ঠিক,
কারণ হলো আবার এই যে প্রবাসী ভাইয়ের জন্য আরেকটা অফার আছে, হ্যাঁ মিস্ত্রি যাবো আমরা বাড়িতে
আরেকটা অফার। ওয়াও, মানে মিস্ত্রি যাইয়ে সবকিছু একটু জেড কমপ্লিট করে দিয়ে আসবে।
করে যাইব মিস্ত্রি।
ফাইন ফাইন।
এই জায়গায় আমি এনে বার্নিশ করে দিলাম, এখন বান দিল সেটা নষ্ট হয়ে গেল, বার্নিশটা উঠতে দিল, কিচ্ছু লাগবো না।
মানে এটার জন্য আবার এক্সট্রা চার্জ তো দিতে হবে না প্রবাসী ভাইদের।
আমি একটা মিস্ত্রি যাবো, আপনার বাড়িতে গিয়ে লাস্ট ফিনিশিং করে দিয়ে আসবে। শুধু খালি প্রবাসী ভাই এগিয়ে চলো, জলিল ভাই আছে তোমরা তোমাদের সাথে, আকাশ প্রতিষ্ঠান ফার্নিচার আছে আপনাদের সাথে।
ফাইন ফাইন ফাইন, প্রবাসী ভাইদের জন্য আকাশ ফার্নিচার আছে তোমাদের সাথে। ফাইন।
কারণ প্রবাসী ভাই অনেক কষ্ট করিয়া, দুঃখ করিয়া, অনেক কষ্ট করিয়া মেহনত করিয়া টাকা পয়সা কামাই একটা জিনিস নিয়ে প্রতারণা হবেন না। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম একটা ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল খুবই চমৎকার, অরিজিনাল আকাশমণি কাঠের ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। প্রতিটা মাল প্রবাসী ভাই স্ক্রিনশট রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুব সুন্দর,
এরপরে এই টাকাটা আছে আকাশমণি কাঠের তিন ইঞ্চি কাঠটা কাটি, প্রতিটা মাল থাকবে আড়াই ইঞ্চি ফিটনেস, একদম সলিড, মাত্র সতেরো হাজার পাঁচশো।
খুব চমৎকার ডিজাইনের একটা খাট, অরিজিনাল আকাশমণি কাঠের, ফিট আড়াই ইঞ্চি সলিড, সলিড আড়াই ইঞ্চি দর্শক, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন প্রবাসী ভাই ও বোনেরা যদি যারা মাল নিবেন, আর যারা আসবেন তারা একটা মিস্ত্রি নিয়ে আসবেন যে আকাশমণি দিতাছি না বাতাসমণি দিতাছি, কি কর।
হ্যাঁ, ভালো কথা বলছেন।
হ্যাঁ, এরপরে একটা গামারি কাঠ আছে,
হুম, সেম পাঙ্খার একটা গামারি খাট, খুবই চমৎকার একটা খাট,
দেখছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শ্রেণী বক্স, আড়াই ইঞ্চি ফিটনেস, এটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো।
সেমি বক্স খাট, আড়াই ইঞ্চি ফিটনেস সলিড, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
পিছে একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো, ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
এটা তো খুব সুন্দর ছয় ফিটের ওয়ার্ডরোব মাত্র ষোলো হাজার পাঁচশো, এটা পাঁচ ফিটি, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে পাঁচ ফিটি, মাত্র দশ হাজার পাঁচশো।
ওয়াও,
এইদিকে দেয়, এইদিকে মালের তো অভাব নাই।
হিউজ পরিমাণ কালেকশন, এটা সবাই জানে।
পাগলে শুরু করছি, হ্যাঁ শুরু করছি সবাই দর্শক একটু আস্তে আস্তে দেখান নাকি, আস্তে আস্তে খান, তেলে বস্তুর মজা পাবেন।
হ্যাঁ
কি কর, ধীরে রান দেন, আস্তে খাইতে হবে, তেলে মজা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
ডাইলের মজা হচ্ছে শেষে, আর ভিডিওর মজা হয়েছে পুরাটা দেখলে। কি কর, হ্যাঁ এই একটা কাঠ আছে, আর মিলাইছে মানে আমি কবির ছিলাম না।
আহ ঠিক ঠিক, ভালো মিলেছেন তো ভাই।
এই একটা কাঠ আছে মেয়াগুনি কাঠের, ফর্ম কাটিং এর মধ্যে আড়াই ইঞ্চি পিকটেসের মধ্যে ছয় ফিট সাত ফিট বিশ না আসে মেয়াগুনি কাঠ, দাম মাত্র সতেরো হাজার পাঁচশো।
মেহগনি কাঠের ফর্ম কাটিং স্টাইলের খুবই চমৎকার ডিজাইনের একটা খাট। হ্যাঁ, বিছনা এসে থাকবে মেহগনি কাঠের, সতেরো হাজার পাঁচশো টাকা।
এইদিকে আরেকটা কাঠ আছে সতেরো হাজার পাঁচশো, প্রতিটা মাল আড়াই ইঞ্চি পিকটেস, এই ওয়ার্ডরোবটা দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি ফিটটা দশ হাজার পাঁচশো টাকা। চমৎকার ওয়ার্ড্রোব।
এরপরে এইদিকে আরেকটা মাল আছে মেয়াগুনি কাঠ, ছয় ফিট সাত ফিট, সম্পূর্ণ হাতে নকশা করা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও মেহগনি কাঠের দর্শক, ছয় ফিট সাত ফিট, সতেরো হাজার পাঁচশো টাকা।
আমি আরেকটা কথা ফাঁক দিয়ে বললে দিই, যদি আড়ানা পয়সা কম দেন আমি তো দিতে পারবো না, পাইকারি দাম। আমি পাইকারি ব্যবসা করি, পাইকারির সাথে সাথে যারা প্রবাসী ভাই আছে বোনেরা আছে নিতে পারবেন, এই পাইকারি দামে থাকবে।
মানে এটা ফিক্সড। হ্যাঁ,
বার্নিশ টার্নিশ আমি করে দিব, সাথে আপনার ভাই একটা মিস্ত্রি বাড়াই দিব, যদি বিশ্বাস হয়।
ফাইন ফাইন ফাইন। আজকে ভিডিওটা কি শুধু প্রবাসীদের জন্য হইতেছে?
আজকে প্রবাসী জন, প্রবাসী ভাই এগিয়ে চলো, আকাশ ফার্নিচার আছে তোমাদের সাথে, যে কোনো সমস্যা আপনাদের সাথে আছি আমি, আমি থাকবো।
আচ্ছা আচ্ছা
যদি টাকা পয়সা না দিতে পারবে, দেহ হইলো রক্ত হইলো দিয়ে দিব, যা আছে আর কি।
আচ্ছা,
চার দিন পরে তো মরিয়ে যাবো, আগে মরিয়ে যায় একজন ভাইয়ের জন্য, কি কন? কারণ আমি তো প্রবাসে ছিলাম, আমি জানি যে প্রবাসী ভাই যে কি কষ্ট।
কি কষ্ট। ফাইন।
চামড়াটা রোদের ফুরিয়া যা। এই টাকা যাই হোক দর্শক,
খুবই চমৎকার একটা খাট, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা নিতে পারবে ষোলো হাজার পাঁচশো। এদিকে আরেকটা খাট আছে, এটাও ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো।
এরপরে এদিকে একটা খাট আছে, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো।
এটা তো মেহগনি কাঠের, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এদিকে ঘুরান দেন, এদিকে আরেকটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এরপরে এদিকে একটা ফুল বক্স খাট,
সেম পাঙ্খা, ওই যে বাইরে যে খাটটা দেখলাম, ইয়েস, ফুল বক্স খাট, এটা গেল আছে
হ্যাঁ ফুল বক্স, আপনার মাথার দুধ হাজার গেলু আছে আলহামদুলিল্লাহ। এটা হলো ফুল বক্স, আড়াই ইঞ্চি ভিতর,
আড়াই ইঞ্চি ফিটনেস, সলিড ফিটনেস আড়াই ইঞ্চি দর্শক, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
মাত্র বিশ হাজার পাঁচশো, আকাশমণি কাঠের। এইদিকে আরেকটা ফুল বক্স,
পিছনে আরেকটা খাট আছে, এটাও সেম পাঙ্খা, এটা কি ফুল বক্স?
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স বিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে এদিকে একটা কাঠ আছে সতেরো হাজার পাঁচশো,
মাত্র সতেরো হাজার পাঁচশো। খুবই চমৎকার ডিজাইনের একটা খাট, আড়াই ইঞ্চি ফিটনেস,
আড়াই ইঞ্চি ফিট। এইদিকে আরেকটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা সুখে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো। চার পাল্লা সুকেস মাত্র সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
এরপরে এদিকে আসেন আরেকটা চার পাল্লা সুখে, চার পাল্লা, এটাও সতেরো হাজার পাঁচশো।
আর একটা চার পাল্লা সুকেস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দর্শক, খুবই চমৎকার ফুল বক্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা ফুল বক্স, ফুল বক্স বিশ হাজার পাঁচশো, তিন পাল্লা সুকেস মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেস খুব সুন্দর একটা ডিজাইন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা তিন পাল্লা সুকেস চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা সুকেস আছে চোদ্দ হাজার পাঁচশো।
তিন পাল্লার সুকেস আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপরে এইদিকে আসেন, এই একটা ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং টেবিল খুবই চমৎকার।
মাত্র, হ্যাঁ জায়গা খাটের অন্তি জীবন নাই যৌবন আছে, কি কর দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
এই যে দর্শক ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে, খুব সুন্দর। ঠিক, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই যে দশ হাজার পাঁচশো, হিউজ পরিমাণ কালেকশন আছে ড্রেসিং টেবিলের, দশ হাজার পাঁচশো টাকা করে, দশ হাজার পাঁচশো।
সোনার মনা ঘরে তুই বাইরে তালা লাগাইছে, রশি কামাল মন বান্দিয়া পিঞ্জুর বানাইছে।
আচ্ছা,
এইটা হলো রশি কামালের খাদ্যের মাত্র বিশ হাজার পাঁচশো, সেমি বক্স একদম এক রেট।
পিঞ্জর বানাইছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। সেমি বক্স বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আসেন হলো আলমারি, আলমারি এই যে আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
ওয়াও, বাংলা লিঙ্ক কালার আলমারি, দুই পাল্লার আলমারি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো টাকা।
এই খাটটা বাংলা লিঙ্ক কালার, পাঁচ পিস সাত পিস চোদ্দ হাজার পাঁচশো।
বাংলা লিঙ্ক কালার খুবই চমৎকার, পাঁচ ফিট সাত ফিট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এইদিকে আরেকটা খাট চোদ্দ হাজার পাঁচশো। এরপরে এদিকে আসেন, এই যে Bangla link colour dressing
dressing table খুব চমৎকার ডিজাইন, কালারটা দেখা যায় দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ওয়াও,
আর এইদিকে দেখেন এই খাটটা দেন না, খাটের জীবন নাই যৌবন আছে।
হ্যাঁ, ফোন কাটিং স্টাইলে
এই খাটটা নিতে পারেন ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা সুখে ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লা চোখে ষোলো হাজার পাঁচশো টাকা।
প্রতিটা মাল দর্শক মন্ডলী আমার এখানে যখন আসবেন আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, এটা ফলো দিয়ে রাখবেন, কাজে দিবে।
অবশ্যই স্ক্রিনশট দেবেন। হ্যাঁ,
আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আকাশ ফার্নিচার আপনাদের দোকান। আকাশ ফার্নিচার বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে বিস্কুটও মিলে না, কি কন? আচ্ছা হ্যাঁ, এখন উল্টাকে উল্টায় দিছি।
ডায়লগটা তো আগে অন্যরকম আছিল, ঘুরে গেলে না।
এই একটা মেয়াগুনে কাঠের কাঠ।
মেহগনি কাঠের খুবই চমৎকার ডিজাইনের একটা খাট, অরিজিনাল মানে মেহগনি কাঠের শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
পুরাটাই শাড়ি কাঠ, পুরাটাই শাড়ি, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো টাকা। চার পাল্লা সুকেস, ওয়ার্ড্রোব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
এরপরে একটা ওয়ার্ডরোবটা দেখা যায় দশ হাজার পাঁচশো। এদিকে আসেন, এদিকে আরেকটা ওয়ার্ডরোব,
এখানে আর একটা ওয়ার্ড্রোব আছে দশ হাজার পাঁচশো টাকা, বার্নিশ ছাড়া র অবস্থায় আছে।
এটা দশ হাজার পাঁচশো। সম্পূর্ণ মাল কিন্তু লোহা বস্তা, বার্নিশ করে দিব, আপনার বাড়ি এখানে করে নিয়ে যাবো, আপনার বাড়ি থেকে ফাইনাল করে দিয়ে আসবে, শুধু খালি প্রবাসীর জন্য।
ফাইন ফাইন ফাইন, শুধু প্রবাসীদের জন্য।
আজকে প্রবাসীদের গিয়ে মন কান্দে
আচ্ছা, আজকে পুরো প্রবাসীদের জন্য।
আসলেই।
তারপরও ভিডিও তো খালি সব প্রবাসীরা দেখবো না, প্রবাসীর সাথে স্বদেশিরাও তো দেখবো।
আরে ভাই, প্রবাসী আমার ভাই, বাঙালিও আমার ভাই, দেশেও যারা আছে এরাও ভাই, কিন্তু দেশের ডিউটি চোর চোরটা।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
আসেন কা, আসেন কা, মানে বাস্তব কথা এত সুন্দর করে ভিডিও দেই, আয়া দেখে বাদে আবার কয় কি এই কাঠটা কি ফাঁপা আছে কিনা।
ছোট ছোটটা।
ওরা বিশ্বাস আছে, ভক্তি আছে, প্রেম আছে, এই জন্য একটা গান লেখে লালন সেজি, তুমি মনের মাঝে উদয় হও, প্রেমাননে নেচে গাও, আনন্দ দেও দয়াল আমারে।
হ্যাঁ
প্রেমটা আছে তুই মন তাকিয়া, ভালোবাসার আছে মন তাকিয়া, আনন্দ আছে মন তাকিয়া, কান্দাও যে কান্দে যে এটাও আছে মন তাকিয়া।
হ্যাঁ, মন ঠিক আছে।
মনের মাঝে আগে প্রেম, ভক্তি, বিশ্বাস থাকতে হবে। যাই হোক দর্শক, এই একটা two two one super set মাত্র ষোলো হাজার পাঁচশো।
Sofa set two two one simple ডিজাইনের মধ্যে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে আসেন, এদিকে আর একটা সুপার সেট
আরেকটা সোফা সেট আছে হাতিসুর মডেলের, গামারি কাঠের, থ্রি ওয়ান ওয়ান মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
গামারি কাঠের থ্রি ওয়ান ওয়ান আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা ফ্রি।
ফাইন।
এরপরে আসেন হলো এখানে কম দামি কাঠের জন্য,
কম, যারা কমের মধ্যে চায় তাদের জন্য আকাশ ফার্নিচার আছে মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা খাট, সবই ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো টাকা একদম এক রেট।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। ভাই, এইগুলো তো গ্যারান্টি ওই রকমই নাকি?
বিশ বছর, একটা কথা কই, বিশ বছরের মধ্যে আমি এই যে সুদ আছি না, দেখেও যাইতারি এমনি আডু, কিন্তু কার্ডের আমার এক সময় জীবন থাকবে কিন্তু যৌবন থাকবে না।
বিশ বছরের গ্যারান্টি। লাড়িলে আসবেন। হ্যাঁ,
কার্ডের জীবন নাই, যৌবন আছে, এটা বিশ্বাস করতে হবে।
কাঠের জীবন নাই, যৌবন আছে। হ্যাঁ,
এরপরে আসেন এইদিকে একটা খাট আছে, লুই এই খাটটা দেয় না, এই একটা খাট ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সেম পাংখা, সতেরো হাজার পাঁচশো ফর্ম।
এদিকে আরেকটা খাট সেম পাঙ্কা সত্তর হাজার পাঁচশো। এদিকে আরেকটা দেন, এদিকে এই যে একটা খাট দেখছেন ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আকাশ পড়েছে, দামাদামি করবেন আমি তো দিতে পারবো না, আগে তিতা ভালো পরে মিডা ভালো। কি কর, প্রবাসী ভাইয়ের জন্য ডিসকাউন্ট একটাই, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, যখন মাল নিবেন পাঠাইয়া দিবেন। আমার এদের নাম্বারে ইমো আছে, অপশন আছে, বিশ্বাস না হলে সরাসরি ভিডিও কল দিবেন, জলিল ভাই কইতেছে না অন্য কেউ, দেখে শুনে নিয়ে যাবেন।
ঠিক।
যাই হোক, এরপরে এদিক দিয়ে আসেন, এই ডাইনিং টেবিলে দিয়েছিলাম,
ডাইনিং টেবিল দেখাইছিলেন, এখানে সোফা দেখানো হয় নাই।
এই যে সুপার সেট, এই যে three one one super,
হ্যাঁ, three one one sofa set
এটা নিতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকা করে, একদমে এক রেট, একই রেট, দামাদামি নেই।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে। যদি টু টু ওয়ান থাকে তাও তো একই রেট নাকি? একই রেট। আচ্ছা,
এরপরে এদিকে আসে, এই একটা কাঠ আছে, এই একটা কাঠ গামারি কাঠ সতেরো হাজার পাঁচশো।
গামারি কাঠের খুবই চমৎকার, মাত্র সতেরো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো চার পাল্লা সুকেস, ছয় ফিটের ওয়ার্ডরোব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
এই সুকেশটা চব্বিশ হাজার পাঁচশো। এই একটা ওয়ার্ডরোব ছয় ফুটি ষোলো হাজার পাঁচশো। এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো। সাইড বক্সের কথা কই, এটা হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো।
সাইড বক্স অনেকে চায়, সাইড বক্স সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও সাড়ে পাঁচ হাজার। এই ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো। এই সুকেশ চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আসেন এদিকে একটু হাই কোয়ালিটি আলমারি নিয়ে আসছি, তিন পাটের আলমারি
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির তিন পাল্লা অরিজিনাল আকাশমণি কাঠের খুবই চমৎকার ডিজাইনের আলমারি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, একদম শাড়ি কাঠের। এইদিকে আরেকটা আলমারি বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও বত্রিশ হাজার।
এদিকে দুই পাটের আলমারি চব্বিশ হাজার টাকা।
দুই পাল্লার আলমারি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা আলমারি চব্বিশ হাজার। তিন পাল্লা সুকেশ মাত্র একদম এক রেট চোদ্দ হাজার পাঁচশো।
তিন পাল্লার সুকেস খুবই চমৎকার, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ বাসায় রাখুক প্রবাসী ভাইয়ের জন্য, ওরা আল্লাহ হায়াত দান করুক। অনেকেই আমাদের ভিডিও শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ভাইরাল করে একমাত্র প্রবাসীরাই। অনেক দুঃখ কষ্ট করে টাকা কামায় একমাত্র প্রবাসীরাই। খানা খাদ্য অনেক সময় এরা খুব কষ্ট করে টাকা কামায়, দেশ থেকে বিদেশ গেছে। আমি দোয়া করি যে দেশে বাড়ি করছে, ঘর করছে, বাল বাচ্চা সুখী করার জন্য বিদেশে গেছে, কিন্তু ওরা আইসে যেমন ফার্নিচার দিয়ে আমাদের এখান থেকে নিলে এরা তো অন্ধবিশ্বাসে নিয়ে যায়, কিন্তু ফার্নিচার দিয়ে যেমন টিকসই করে ভালোভাবে থাকে, এই দয়াটাই করি। আর আপনারা যারা ফার্নিচার কিনবেন দুই নয়নে দেখিয়া শুনিয়া কিনে নিয়ে যান। যাদের দোকানের গ্যারেন্টি আছে, বিশ্বাস আছে, তাদের দোকান থেকে মাল কিনে নিয়ে যান, ভালো হবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করলে নিজের ভাই মনে করিয়া, বাইশটা মনে করিয়া, সন্তান মনে করিয়া মাফ করবেন। আমার ঠিকানাটা বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।